তোরে মাতারিয়া রাহা পাশাই ধাক্কা মারছে, আর হেই তুই কিছু না কই আইয়ে পড়ছো কে? তুই কইতে পারতি না যে আমনে ঘরে কি বাপ ভাই নাই? কি আর কমু হালার, এখন মার্কেট করতে তিনজন বেড়া আইলে 300 হয় মাতারিয়ারা। এমন শহর তোর মায়া আইছে। দুলা ভাই, আমনে কো বরিশালে এত মাতারিয়ারা মার্কেট করে? বেড়া এ খালি বরিশাল নাই, এ চলে এখন হারা দেশে। ওই যুগের হাওয়া আর কি যেদিকে ঘোরে, আগে বেড়ারা মার্কেট করতে, এখন মাতারিয়ারা করে। এত বেড়া মানা করি মাতারিয়া গো যে মার্কেটে আওয়া লাগবে না। হ্যাঁ কেডা হুনে কের কথা? হ্যাঁ গো সয়েস মতো না কিনতে পারলে হ্যাঁ গো প্যাডের ভাত হজম হয়। সোনা কিনে নিয়ে দিলেও রূপ হইয়ে যায়, সয়েস করে না। তোর বুইনের লাগে একবার মার্কেটে আই আমি কান ধরছি যে আর জীবনে কোনোদিন হেল লাগে মার্কেটে আমু না। আরে বেটা একটা মাল কেনার ফান্ডে 13 দোকানে যায়, এক দোকানে যাইয়ে গোড়া বিষে বাইর করিয়া হেয়ের পর থুই আইয়ে পরে। হেই কেলে বেটা কেমনটা লাগে কইতে পারি না দুলাভাই, মাথার রেগো মন বুঝতে পারে না এই জগতে কোনো হালায়। গত বছর বেটা দুইটা থ্রি পিস লই গেছি কত পছন্দ করিয়া, হেইয়া বেটা আমার লইয়া আইয়া আবার পাল্টাই লইয়ে গেছে। হেই কেলে মনে আঘাত লাগে ক। পরে কইলাম যা আইজ হইতে তো গোতা তোরাই বুঝে খা। ভাই এত ব্র্যান্ডের দোকানে আওয়ার দরকার আছে লেকি? হন আমি হাস্তায় কিনে পস্তানের লোক না। আপনি যেখানে ঢুকতে আছেন আব্বাই কি আপনার এত বাজেট দেশ? টাকা দিছে হুদো 5000। হেইয়া না, আচ্ছা ঠিক আছে, তোর বাপের লাগে বউ বই এই লই ঈদের পরের দিনই মনে রাখিস। এই ঈদটা আমার মাটি করলে না তাই তোরাও পারলে ঈদ শান্তিতে খাইস। আয় টাকা কি আমি লইয়ে নে, আমার হোরের আশায় কি আমি মার্কেট করতে আইছি? ওরে দুলাভাই দোকান দি চক চক করে, এই এরই কই ব্র্যান্ডের দোকান দুলাভাই। হন বলদা বলদা কোনো কথা কইস না, তুই কিন্তু অলরেডি ব্র্যান্ডের দোকানে প্রবেশ করে হেলাইছো। ওই দেখ কালেকশন কি মাথা নষ্ট। এই এরই কয় লোটো দুলাভাই। হয় বেড়া, এই সমস্ত জুতা পরে যে শান্তি দুলাভাই, মোরে তো সেই লেগ দিয়ে আছে। বেড়া এগুলো ব্র্যান্ড, এটা তো তোর আগে বুঝতে হইবে। ভাইয়া ভাবির জন্য লাগলেও নিয়ে নিতে পারেন। হয় হয় হয়, আফার ফান্নেও এক জোড়া লইয়ে লন। হৌরের ফানে রাগই এক জোড়া শৌখিনে পাঠাই দি মনে একটু হইলেও বুঝবে যে আমার কি ক্যাটাগরি, ব্র্যান্ডের জুতা কিনে পাঠাই দিছে। না হ্যার সাইতে এক জোড়া স্লিপার কিনে দিলে খুশি হইবা, সুপাই দেবে না। ভাইয়াকে জিগাইলাম যে এগুলো কি ভিজেই পুরোই পাই দিতে পারবে? বললেন যে জি স্যার, এগুলো 1 বছরের ওয়ারেন্টি, আপনি নিশ্চিন্তে রাব ইউজ করতে পারবেন। দেখ কি নরম, পাই দিতে কি মুলাম, মনে হয় যে স্প্রিন্ট করতে আছে দুলাভাই। দুলাভাই এইটা লই এলো, ঈদের পর তো মোর সরাই পয়নামা ময়নামা লই যাওয়া লাগবে না হরবারি। হ্যাঁ কিনবে তোর বাপে, হ্যাঁ কিনবো মুই। কত ভাইয়া এই সুটকেস গুলো কত? স্যার এগুলো 9990 টাকা, আজকের জন্য 30% ডিসকাউন্ট আছে। এটা আপনি ঘুরিয়ে ফিরিয়ে সবভাবে ইউজ করতে পারবেন। দেখছো কালচার, ব্র্যান্ডের জিনিসের ডাইসি আলাদা। ওরে দুলাভাই যেদিকে চাই সেদিকেই জুতা। দেই সর্দি ওই আবার হঙ্গ কি আয় না, গ্রান্ডা অস্থির, কত সুন্দর করে জুতাগুলো পরাই দেয়। ও কি ভাই আবার কি দেয়, কি জুতা চয়েস করে থুয়ে গেল এই জোড়া নাকি? ফোরসে কেমন আয় আমার পায়ে? তোর জোড়ায় তো সেই মানাইছে তোরে। ধর টাহাই দিয়ে জুতা কিনবো 50 জোড়া পাই দিয়ে দেখ। কয় স্যার আপনি 80 জোড়া পাই দিয়ে দেখেন, কোনো সমস্যা নাই। দেখছো বেটা ব্র্যান্ডের দোকানের ব্যবহারও ব্র্যান্ডের। দেখ দেখ ভালো মতো ঘুরেই ফুরেই দেখ, জুতা তো আর 1-2 দিনের ফান্নে কিনবো না। না দুলাভাই অনেক মূলাম। ভাইয়া টিকবে কেমন এগুলো জুতো? স্যার এগুলো 1 মাসের ভিতরে কোনো সমস্যা হলে আপনি সরাসরি চেঞ্জ করে নেবেন, আর 1 বছরের ওয়ারেন্টি তো আপনি পাচ্ছেনই। আর এই জুতাগুলো এখান থেকে এয়ার পাস হয় স্যার, বাতাস আপ ডাউন করে আর কি, যার কারণে কোনো ঘামের দুর্গন্ধ আসে না। চিন্তা করে দেখছো বেটা কত ফ্যাসিলিটি। অবশ্য তোরা ব্র্যান্ডের বুঝবি কি, আমার হরে ভাই বিশ্বাসে হারা বছর হাস্তা। এত বুঝাইতাম যে আব্বা 3 জোড়া না কিনে 1 জোড়া কেনেন। কয় বেটা ও সমস্ত ফুডনি যাইয়ে তোরা দেখা। কন ভাই এটা কোনো কথা, এই জুতা কিনে দিলাম এই নিয়ে দেখাবি। ভাই কতদিন ইউজ করতে পারবে? 1 বছরের তো ওয়ারেন্টি স্যার, মিনিমাম 2-3 বছর পাই দিতে পারবে। কি কন ভাই এত? জি স্যার আপনি দেখেন ইউজ করে তাহলেই বুঝবেন। ভাই মুই আপনাকে বরিশালে এই লোটোর জুতা লই অত চিন্তা করা লাগবে না, পাই দেবেন নিশ্চিন্তে। এ যে ভালো জুতা হ্যাঁ তো হারা দেশের মানেই জানে। ভাই আপনার বাবির ফ্যান এক জোড়া জুতা দেবেন যেন পছন্দ করে, এক নাকসরা কিছু নিলে না পছন্দ হইলেই ধরে মেলা মারে। কাল স্যার কি জুতা লমু তোর আফার ফান্নে আয়, এই খুরালাতা লমু আয়, কিন্তু সমস্যা হইছে হ্যাঁ তো আবার মোর সামনে অনেকখানি লম্বা হয়ে যাইবে। হ্যাঁ হয় আফায় আর আমনে তো এক হুমান নেই না, তাহলে বাদ দে, এক জায়গায় ঘুরতে পড়তে গেলেও কেমন দেখায়। বাতের সামনে যদি ডাইলুস হইয়া যায়, কেস আর এক জোড়া লইলো মনে হয়, যে জোড়া দেই এই জোড়াই ভাল লাগে। কালচার করো কি আয়? আরে আল্লাহ রে, মানিজ্জত কি সবই খুয়াবি আয়? হালার ফালা সিসি ক্যামেরায় সব দেয়, সিসি ক্যামেরায় সব দেয়। তোর কেস আর এক জোড়া লাগবে, তুই আমারে কইতি, তুই করতে পারো এই কাম? আরে দুলাভাই, কেসটা দিয়ে মুই একটু পেটটা খাও যাইছি, আপনি বুঝছেন কি? ধর বেটা, তুই একটা ভদ্র জায়গায় আসছো, তুই এখানে বই এই কাম করতে পারো? লোটোতে দি কি সুন্দর সুন্দর টি শার্ট আয়, এক শোরুমের মধ্যে এত কিছু। এখানে দি মাথায় দেও না সেই সেই ক্যাপ আছে আয়। ওরে বেডা, ক্যাপ গুলো পরলে দি অস্থির লাগে আয়। দেখ দি কালচার মোরে কেমন লাগে, পুরোই মানাইছে দুলাভাই, পুরোই মানাইছে। দেখ তোকে সবার ফেনে কত কিছু কিনছি, আর আমার হরে পাঠাইছে হুদা 5000 টাকা। ওঠায় কি মনে করছো আমি হাত দিছি? আলাদা করে থুই দিছি, সুবেলাবে নিয়ে ফেরত দিয়ে দিস। আমার হালাক গয় যেরকম টাহার দিকে চাই রইছে, মনে হইতেছে যে টাহাই গুনে মনে হয় ছাও ফোরাইবে। হ্যালো আব্বা, এই দুলাভাই কিছু কিনে নাই, রাগ হই আপনার টাহাই দেখা কয় আপনার টাহা আপনারে ফেরত দিয়ে দিতে। না না কালচার, তুই হ্যাঁ টাহা লইয়ে যাও, আমার লাগবে না, আমি করছি মার্কেট। আপনি পারেন দুলাভাইরে হুদা 5000 টাকা দিতে? হে বেটায় আমাগো এত কিছু কিনে দেছে। দুলাভাই ধরেন, আব্বাই কথা কইবে, কজে লাইনে নাই হে। আরে ধরেন দি, দূর, এত রাগ হইলে হয়? না আব্বা না, আমি রাগ হইছি আপনারে একবারও কইছি? তোর বাড়ি তইলে কপালেও থাহা লাগে। আমার চোহে এখন পানি টলটল করে, ফোন রাখেন আব্বা। না না থাক, কিরফেন আবার আপনি টাকা পাঠাইবেন 5000 বিকাশে? তাই লাস্টে 4 0 ওই নাম্বারে মোর পাঠাই দেন, ওইটাই মোর আবার নগদ খোলা। যাক তো এখন একটু টাকাটায় চান পাইলাম। যে যে রুমের হার দে হে রুমেরই লইতে হইবে হইলে। ভাই গেলাম, আল্লাহ হাফেজ। তবে লোটোর জুতাগুলোর গুণগত মান আসলে খুবই ভালো লাগছে, যতটা সুন্দর মান সেই হিসেবে অনেকটাই দাম কম। আমরা আবারও আসবো ইনশাআল্লাহ। লোটো আসলে ইতালির একটি স্পোর্টস ও ফ্যাশন ব্র্যান্ড, বাংলাদেশে বিগত 13 বছর ধরে আছে এবং ফ্যাশনেবল সচেতন তরুণ প্রজন্মের চাহিদা মেটাচ্ছে। মূলত একই ছাদের নিচে একজন পুরুষের জীবনে লাইফস্টাইলের জন্য যে সমস্ত পণ্যের প্রয়োজন হয় তা সবই লোটোতে আছে। মহিলাদের এবং বাচ্চাদের অনেক আর্টিকেল এই আউটলেটগুলোতে পাওয়া যায়। তাই আর দেরি না করে এই ঈদে কেনাকাটার জন্য চলে আসুন লোটোর শোরুমে। লোটোর এই আউটলেটটি বরিশাল চকবাজার এবাদুল্লাহ মসজিদের অপোজিট পাশে। এছাড়াও বরিশাল ফলপট্টি এবং গির্জা মহল্লায় তাদের আরো দুটি আউটলেট আছে।